আচ্ছা, এইখানে কি হুজুরের নামটা কি এই জায়গায় কোনোভাবে সাজে? কোনোভাবে সাজে? আপনাদের সাধারণ বিবেক কি একবারে পচে গেল নাকি? বুঝতে পারলাম না। বলেন, দুনিয়ার বিএনপি আওয়ামী লীগের যে সভা সমাবেশগুলো হয়, কয়জন হুজুরের নাম দেখছেন? কিন্তু এই মানুষগুলো কি আজকে আল্লামা মুফতি রুহুল আমিন সাহেব দামাত বারকাতুহুমের চাইতে বেশি বেশি বড় হয়ে গেল এই মাহফিলের? একটু জোরে বলেন না, এই মাহফিলের জায়গায় কি তারা এর চেয়ে বেশি বড় হয়ে গেল? তাদের নামগুলো থাকতো, কোনো সমস্যা ছিল না। এত বড় একজন হাস্তি, এত বড় একজন বুজুর্গ, যার হাজারো হাজারো শাস্ত্র আছে, যিনি প্রতিদিন হাদিসের দরজ দেন, ফেকাহের দরজ দেন, যিনি সকাল সন্ধ্যা সবসময় তাসবিহাত তাহলিলাত নিয়ে থাকেন, যিনি আউয়াবিন চাষ তেসরাক নফল ইবাদতের মধ্যে থাকেন, একজন আহলে এলেম আহলে নিসবতওয়ালা মানুষ, তার নামটা এমন একটা জায়গায়, এটা খুবই দুঃখজনক একটা বিষয়। আর জীবনে কোনোদিন যদি মাহফিল করেন, এই পোস্টার মুস্টার হ্যান্ডবিল যা কিছু করেন, এই বিষয়ে যারা অভিজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ করে এগুলো করবেন। এটা শুধুমাত্র আমি এখানে বলতেছি এরকম না, আমাকে অনেক মানুষ বলছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা মুলকের প্রথম আয়াতের মধ্যে বলে দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অতীব বরকতওয়ালা সেই সত্তার, যেই সত্তার হাতে সমস্ত সাম্রাজ্য রাজত্ব সেই সত্তার কুদরতি হাতে আছে। এরপরে আল্লাহ ব্যাখ্যাটা, নিজের পরিচয়টা আর একটু বিস্তারিত এক কথায় দিলেন, বললেন ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন আমি সর্ববিষয়ের উপরে সর্বশক্তিমান। মানুষ যেহেতু ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া অনেক কিছু কম বুঝতে পারে, এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আবার নিজের পরিচয় দিতেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আবার বলতেছেন, আমি আল্লাহ কেমন কুদরতওয়ালা আল্লাহ, আমি আল্লাহ কেমন শক্তিমান আল্লাহ। আল্লাহ বলে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বললেন, আমি আল্লাহ এমন আল্লাহ, আমি আল্লাহর শক্তি এমন, আমি আল্লাহ মৃত্যু নামক জিনিসটাকে সৃষ্টি করেছি। শুধু আমি আল্লাহ মৃত্যু নামক জিনিসটাকে সৃষ্টি করি নাই। এবার আল্লাহ বললেন ওয়াল হায়াত, আমি আল্লাহ জীবন নামক জিনিসটাকে সৃষ্টি করেছি। যে কথাটা বলতেছিলাম, আল্লাহ বললেন আমি আল্লাহ মৃত্যু আর হায়াত সৃষ্টি করেছি। মৃত্যু আর হায়াতকে যে আমি আল্লাহ সৃষ্টি করলাম, কেন সৃষ্টি করেছি? আল্লাহ আয়াতের আরেক অংশের মধ্যে বলে দিলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ মৃত্যু আর হায়াত সৃষ্টি করেছি যাতে তোমাদেরকে পরীক্ষা করতে পারি আমলের দিক থেকে কে বেশি উত্তম। এবার আল্লাহ আয়াতের একবারে শেষ অংশে বলে দিলেন ওহুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে দিলেন আমি আল্লাহ তো সেই আল্লাহ আল আজিজ, আমি আল্লাহ মহাপরাক্রমশালী। এবার বলে দিলেন আমি আল্লাহ আল গফুর, আমি আল্লাহ ক্ষমাশীল। মোটামুটি আয়াতের তরজমাটা শুনলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা সম্পর্কে একটা কথা বলেছেন হাদিসের মধ্যে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কুরআনি সালাসুনা আয়া শাফাআত লিরাজুলিন হাত্তা গুফির লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটার ফাজাইল বর্ণনা করতে গিয়ে বললেন, এই সূরাটার ফাজাইল এমন, কোন বান্দা বান্দি যদি কি করতে থাকে, কোন বান্দা বান্দি যদি প্রতিদিন এই সূরাটা তেলাওয়াত করে, কখন তেলাওয়াত করবে? এই সূরাটা যদি প্রতিদিন এশারের নামাজের পরে তেলাওয়াত করে, ওই বান্দার জন্য হাসরের ময়দানে এই সূরাটা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। এই সূরাটার শুধুমাত্র নাম সূরা মুলুক না, এই সূরাটার আরেকটা নাম রয়েছে, সেটার নাম হলো মুজাদালা। একটা সূরার নাম তো মুজাদালা আছে, এই সূরাটার নাম আরেকটা হলো মুজাদালা। এই সূরাটার আরেকটা নাম হলো আল মানি, এই সূরাটার আর একটা নাম হলো বারাকা। সবগুলোর এক একটা করে ব্যাখ্যা আছে। সবগুলো ব্যাখ্যার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব বলছেন, মুফাসসিরিনে কেরাম কিতাবের মধ্যে লিখছেন, সূরাটার নাম কেন মুজাদালা রাখা হলো? এর অর্থ হলো তর্ক বিতর্ক করা, এই জন্যই রাখা হয়েছে। যে ব্যক্তি প্রতিদিন এই সূরাটা তেলাওয়াত করবে, হাসরের ময়দানে এই সূরাটা ওই বান্দার পক্ষ হয়ে আল্লাহ তাআলার দরবারে আলিশানে ওকালতি করবেন। একটা গুরুত্বপূর্ণ আমল, প্রতিদিন যদি কেউ এই সূরায়ে মুলুক তেলাওয়াত করে, সূরায়ে মুলুক তেলাওয়াতের হলো একদিন আপনার আর আমার হায়াত শেষ হয়ে যাবে। কি বলেন, শেষ হবে নাকি হবে না? একটু জোরে বলেন, হবে নাকি হবে না? আপনার আর আমার হায়াত শেষ হয়ে যাবে। পৃথিবীর কেউ জমিনে কোনোদিন বেঁচে থাকতে পারবে না। এই জমিনে বেঁচে থাকার মতো শক্তি পৃথিবীর কারো নাই। যখন আপনার আর আমার হায়াত শেষ হয়ে যাবে, আমাদের যখন ইন্তেকাল হয়ে যাবে, কবরের জগতে যখন আপনাকে আর আমাকে রাখা হবে, পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যায় না নবীরা ছাড়া যে ব্যক্তি গুনাহ না করে। গুনাহের কারণে কবরে অনেক বান্দাদের আযাব হয়ে থাকবে, কিন্তু ওই বান্দা যদি সূরায়ে মুলুকের তেলাওয়াত করতে থাকে প্রতিদিন, ওই বান্দার কবরে আযাব হবে না। কবরের আযাব কবরে এসে উপস্থিত হয়ে যাবে। মাথার দিক থেকে আযাব আসবে, আসার পরে সূরায়ে মুলুক আযাবের সামনে উপস্থিত হয়ে যাবে। আযাব বলবে, ভাই আপনি কেন এখানে? বলবে, আমি এই জন্যই এখানে, বান্দা প্রতিদিন দুনিয়ার জমিনে আমাকে তেলাওয়াত করত, আপনি কতক্ষণ থাকবেন এই দিক দিয়া? বলে, এই দিক দিয়া যতক্ষণ পর্যন্ত এই বান্দাকে আমি আল্লাহ তাআলার জান্নাত পর্যন্ত না প্রবেশ করাবো ততক্ষণ পর্যন্ত থাকতে থাকবো। আযাব সিনার দিক থেকে যাবে, সিনার দিক থেকে যাওয়ার পরে সেখানেও সূরায়ে মুলুক হাজির, সেখানেও একই কথা হবে। আবার যখন পায়ের দিক থেকে যাবে সেখানেও একই কথা হবে। তাহলে বোঝা গেল সূরায়ে মুলুক কবরের আযাব থেকে আপনাকে আমাকে রক্ষা করবে। যেই কবরে বাবা মা আপন হয় না, পীর মুর্শিদ আপন হয় না, উস্তাদ ছাত্র আপন হয় না, সন্তান সন্ততি আপন হয় না, নেতা নেত্রী কর্মী সমর্থক যেই কবরে আপন হয় না, সেই কবরে আপন হবে কে বলেন? জোরে বলেন না কে? আল্লাহ। জোরে বলেন কে? সেই কবরে আপন হবেন আল্লাহ, আল্লাহর রসুল। সেই কবরে আপন হবে সূরায়ে মুলুক। চিন্তা করে দেখেন সেই কবরে যেতে হবে কি হবে না? একটু জোরে বলেন, যেতে হবে কি হবে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ভাইয়ের আমার, এমন একটা কবর, এমন একটা জগৎ, কবরের জগতে কবর কোনোদিন কোন নেতার নেত্রীকে চিনবে না, দুনিয়ার গরিবকে চিনবে না, এমনকি কবরের জগৎ নবীকেও চিনে না, এমনকি কবরের জগৎ হযরত আলীকেও চিনে না, কবরের জগৎ হযরত ফাতেমাকেও চিনে না। লম্বা ঘটনা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখা হবে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত বড় ব্যক্তিত্ব ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কলিজার টুকরা মেয়ে ছিলেন, জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইনের আম্মা ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। যখন কবর করা হইতেছে, বলতেছে কবর তোর মাঝে কাকে রাখা হবে জানোস? কবর কোনো জবাব দেয় না। তোর মাঝে এমন এক ব্যক্তিকে রাখা হবে, তুই কবর মনে হয় তাকে রাখলে ধন্য হয়ে যাবি। তোকে রাখা হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যিনি নবীজির কলিজার টুকরা কন্যা সন্তান। তোর মাঝে রাখা হবে হযরত হাসাইন হাসান হুসাইনের আম্মাকে, যারা জান্নাতের যুবকদের সর্দার হবে। তোর মাঝে রাখা হবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর আহলিয়াকে। তোর মাঝে রাখা হবে এমন ব্যক্তিকে রাখা হবে যে জান্নাতের মহিলাদের সর্দারনি হবে।
কবর আযাব, কবর জবাব দিতেছে, শোনো শোনো, আমি কে আলী, কে নবীর সন্তান ফাতেমা, কে হাসান হুসাইনের মা ফাতেমা, কে আলীর স্ত্রী ফাতেমা, কে জান্নাতের সর্দারনি ফাতেমা, আমি সেটা জানি না, আমি তাকে চিনি না। আমি শুধু একটা জিনিসই চিনি আর জানি, সেটার নাম হলো নেক আমল। সেটার নাম কি? নেক আমল নিয়ে যাইতে পারলো তো ভাগ্য ভালো। দুনিয়ার মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়, হাদিসের মধ্যে আছে তিনটা জিনিস তাকে অনুসরণ করে। ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন, ইয়াতবাউহু আগলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ আগলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। নবীজি হাদিসের মধ্যে বলছেন, কবরে যখন কোনো মাইয়েতকে রাখা হয়, কোনো মুর্দাকে নিয়ে যাওয়া হয়, কবর পর্যন্ত তাকে তিনটা জিনিস অনুসরণ করে যায়। দুইটা জিনিস ফেরত আসে, একটা জিনিস রয়ে যায়। যখন কোনো মাইয়েতকে কবরে নিয়ে যাওয়া হয়, ইয়াতবাউহু আগলুহু ওয়া মালুহু, তার সাথে তার পরিবার পরিজনেরা কবরে রাখার জন্য তার সাথে যায়। যখন তার সাথে কবরে যায়, তার সাথে কিছু মাল সামানা যায়, খাটিয়া যায়, অনেক কিছু যায়, মোটামুটি কিছু জিনিস যায়, যেগুলো যায় এগুলো একটা কিছু মাল। এই মালগুলো গেল, পরিবার পরিজন গেল, একটা সময় তারা ফেরত আসবে, কিন্তু এই ব্যক্তির সাথে একটা জিনিস রয়ে যাবে, সেটার নাম কি বলেন? আমল। সেটার নাম কি? তার সাথে রয়ে যাবে আমল। আমল মানে শুধু নেক আমল রয়ে যাবে না, তার সাথে আমল থেকে যাবে মানে তার সাথে নেক আমলও থাকবে, বদ আমলও থাকবে। শুধুমাত্র কি নেক আমল থাকবো? নেক আমলের কথা বেশি খুশি হয়েছেন যে নেক আমল থাকলো তো জান্নাতি হয়ে গেলাম, কিন্তু সাথে যে বদ আমল থাকবে এর জন্য কবরে আপনাকে কি পরিমাণ আযাব আর শাস্তি দেওয়া হবে। কবরের আযাব কত কঠিন আযাব, কবরের আযাব এত কঠিন আযাব। এই জন্যই তো কবরের পাশ দিয়া যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতেন, কবর দেখে কান্না করতে থাকতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবীর সাহাবী, কবরের পাশ দিয়ে গেলে আপনি এত কান্না করেন, আপনার দাড়িগুলো ভিজে যায়, বুকে পানি পড়ে জামাটা ভিজে যায়, এত কান্না কবর দেখে করেন, স্বয়ং জান্নাত জাহান্নামের আলোচনা হলেও এত কান্না করেন না। ওই মুহূর্তে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, জানো না এই কবরটা হলো মুমিনের প্রথম ঘাঁটি। এই কবরে যে ব্যক্তি ধরা পড়ে গেল সে সর্ব জায়গায় ধরা পড়ে গেল। যে ব্যক্তি কবরের আযাব থেকে রেহাই পেয়ে গেল সে সর্ব জায়গা থেকে রেহাই পেয়ে গেল।
এই জন্যই নবীজির একটা দোয়া শিখাই দিয়েছেন নবীজি উম্মতকে, হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাআউযু বিল্লাহি মিন আযাবিল কবর। নবীজি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ও আমার উম্মতরা, কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাইতে থাকো। আমি নবী কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাই। চিন্তা করে দেখেন, যেই নবীর গায়ে মশা মাছি বসা হারাম ছিল, যেই নবীর জিন্দেগির মধ্যে একটা গুনাহ ছিল না, যদি নবীজির যদি কোনো গুনাহ হয়ে যেত বা গুনাহ করতেনই নবীজি, তারপরও নবীজিকে আল্লাহ তাআলা সেই গুনাহ মাফ করে দেওয়ার অগ্রিম ঘোষণা দিয়ে দিয়েছেন। তথাপি নবীজির জিন্দেগিতে কোনো গুনাহ হয় নাই, গুনাহ নাই। সেই নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমাকে কবরের আযাব থেকে তুমি রাগাই দিয়া দিও, কবরের আযাব থেকে আমাকে তুমি হেফাজত করিও। কবরের আযাব এত কঠিন, কবরে কোনো আপন কেউ হয় না। শীতের রজনীতে যদি আপনার মা থাকে, আপনার বাবা থাকে, আপনার আত্মীয় স্বজন কেউ থাকে, তাকে লেপ কম্বল ছাড়া আপনি ঘরে শোয়াইতে পারেন না। অথচ মাটিটা কত ঠান্ডা, এই ঠান্ডা কবরের মধ্যে মাটির মধ্যে আপনার আর আমার থাকতে হবে। কত কষ্টদায়ক বিষয়। এই মাটিটার ভিতরে কি গরম থাকে গরমের দিনে, সেই মাটির ভিতরে আপনাকে আমাকে থাকতে হবে। বলেন কিভাবে থাকবেন? সেইখানে যদি আপনি নেক আমল নিয়ে যেতে পারেন, কোনো কষ্টই আপনার কষ্ট হবে না। আর যদি সেখানে আপনি বদ আমল নিয়ে যান, কবরটা আপনার জন্য হয়ে যাবে জাহান্নামের একটা টুকরা বা গর্ত। এজন্য সবাই বলেন এই সূরাটা তেলাওয়াত করবেন প্রতিদিন ইনশাআল্লাহ। সবাই বলেন তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। এবার আসুন এটার শানে কয়েকটা কথাবার্তা শুনি। আল্লাহ প্রথম পরিচয় দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন, অতীব বরকতময় সত্তা আমি, সমস্ত রাজত্ব সাম্রাজ্য আমার হাতে। বলেন কার হাতে? জোরে বলেন কার হাতে? বলেন আপনার আর আমার স্রষ্টাকে, আপনার আর আমার রবকে, আপনার আর আমার হায়াতের মালিককে, আপনার আর আমার গুনাহ মাপের মালিককে। এই আসমান জমিন পাহাড় পর্বত খাল বিল নদী নালা দুই চোখে যা কিছু দেখি আর না দেখি সব কিছুর স্রষ্টাকে, সব কিছুর স্রষ্টা আল্লাহ। এবার আল্লাহ বলতেছেন সর্বশক্তিমান।
আল্লাহ বললেন, এবার আমি কেমন সর্বশক্তিমান? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বললেন, আমি আল্লাহ এমন সর্বশক্তিমান, আমি আল্লাহ মৃত্যু আর হায়াত নামক জিনিস সৃষ্টি করেছি। বলেন, এই যে মৃত্যু যে আল্লাহ সৃষ্টি করছেন, এইটা বইলা যে আল্লাহ পরিচয় দিতেছেন, পৃথিবীর কোনো মানুষ আছে মৃত্যু বানাইতে পারবে? একটু বুঝেন নাই কথা, উত্তর দিয়ে, মৃত্যু বানাইতে পারবে? পৃথিবীর কোনো কারো কোনো শক্তি নাই। বিজ্ঞান যতই আধুনিক অত্যাধুনিক হোক, আল্লাহর এটা একটা নীরব একটা চ্যালেঞ্জ ছুড়া দিলেন। আমাকে অনেক অস্বীকার করবা, নাস্তিকতার মধ্যে হাবুডুবু খাইবা, মোরতাদ হয়ে যাইবা, কোরআনকে অস্বীকার করবা, ইসলামকে অস্বীকার করবা, কোরআন আর ইসলামের বিরোধিতা করবা। তোমাদেরকে আমি একটা নীরব চ্যালেঞ্জ দিলাম, আমি আল্লাহ মৃত্যু বানাইছি, পারলে তোমরা মৃত্যু বানাইবা তো দূরের কথা, এই মৃত্যুটাকে দুনিয়ার কোন একটা প্রাণীর মৃত্যুকে তোমরা আটকায়া দেখাও। বলেন, আজও পর্যন্ত কেউ পারছে? তো জোরে বলেন না, পারছে? কিয়ামত পর্যন্ত কেউ পারবে? ইউরোপ আমেরিকার কোন একটা রাষ্ট্রের ঘটনাটা আমি ভুলে গেছি, একটা পত্রিকার জরিপের মধ্যে আসছিল। এখানে বড় একটা কাচের ঘর বানানো হয়েছে। এই কাচের ঘরের মধ্যে ক্যান্সারে আক্রান্ত এক ব্যক্তিকে রাখা হয়েছে। মুমূর্ষ অবস্থায় যে ছিল, তারা চিন্তা করতেছিল দেখবে কিভাবে মানুষের হায়াত বের হয়ে যায়, মানুষ মরে যায়, এটা তারা যাচাই করবে। যাচাই করার পরে, গবেষণার পরে মানুষের মৃত্যুকে আটকানোর চেষ্টা করবে, অথবা মৃত্যু নামক এই জিনিসটা নিয়ে তারা গবেষণা করবে কি করা যায়। তাকে রাখা হইল কয়েকদিন। কয়েকদিন রাখার পরে একদিন দেখতেছে, বলতেছে এই লোকটা তো এখানে আছে, অক্সিজেন অক্সিজেন সব কিছু দেওয়া, আচ্ছা একটু আমরা একটু খোঁজখবর নিয়ে দেখি। এই কাচের ঘরের মধ্যে ঢুকছেন, ঢুকে দেখেন ওই লোক মারা গেছে। তো মারা যখন গেছে, এবার ওই কম্পিউটারের মধ্যে তারা এটা তালাশ করলেন কখন তার আত্মা বের হয়েছে দেখা যায় কিনা। যখন তালাশ করতেছেন বোঝা যায় না কখন মারা গেছে, কিন্তু বুঝতে পারলেন কিছু সময় আগে, কয়েকদিন আগে এই লোকের মুখ থেকে একটা নীল আভা, বাতাসের মতো একটা নীল আভা বের হয়েছে। তো যখন এটা বের হয়েছে তখন থেকে এই ব্যক্তির পুরা শরীর নিস্তেজ হয়ে গেছে, তার দেমাগ কোনো কাজ করে নাই, তার নাক কান চোখ কোনো কিছু কোনো কাজ করে নাই, তার শ্বাস নিঃশ্বাস কোনো কাজ করতেছে না। তখন তারা বুঝতে পারলেন যখন এই ব্যক্তির নিঃশ্বাস বের হয়ে গেছে, ওই নীল আভাটা যখন বের হয়ে গেছে, তখনই এই ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে। অথচ কয়েকজন বিজ্ঞানী যারা গবেষণা করতেন সার্বক্ষণিক কাছের দিকে তাকায় ছিলেন তীক্ষ্ণ দৃষ্টি দিয়া, কম্পিউটারের সামনে বসেছিলেন, বুঝতে পারে নাই। কিন্তু অনেকক্ষণ পরে কম্পিউটারের মধ্যে দেখতে পাইলেন এই ব্যক্তির থেকে নীল আবাটা বের হয়েছে। আজও পর্যন্ত তারা বুঝতে পারলেন না এই নীল আবাটা কখন বের হয়। বলেন, নীল আবা মানুষের আত্মা কখন বের হবে পৃথিবীর কেউ জানে? জোরে বলেন না, জানে? স্বয়ং নবীজিও জানতেন না। এই জন্য লম্বা কথা হয়ে যাবে, আমি সংক্ষেপে বলতেছি। সূরায়ে লুকমানের শেষ আয়াতের শেষ অংশের মধ্যে চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। শুরুতে বললেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, পাঁচটা জিনিসের খবর কেউ জানে না, এর মধ্যে একটা হলো মানুষের মৃত্যু কখন কোন জায়গায় হবে কেউ এটা জানে না। কেউ জানে? জানে না। এই তো গত কয়েকদিন আগে মাওয়া এক মেয়ে পদ্মা সেতুতে যাওয়ার আগে একটা যেই মর্মান্তিক ঘটনা ঘটল, সেখানে এক ব্যক্তি টুল প্লাজায় যখন টুল দিতে গেছে, তো টুল যখন দিতে গেছেন ওই মুহূর্তে এক বাইকওয়ালা, ঘটনাটা তো জানেন আপনারা, এক বাইকওয়ালা সামনে ছিল, মাঝখানে তার বাচ্চা ছিল, পিছনে তার আহলিয়া ছিল, স্ত্রী ছিল। তো বাচ্চা বলতেছে, আজকে আমি আজকের জন্য আমি টুলটা টুলে টাকাটা দিব। বাবা অনেক আদর কইরা টাকাটা যখন সন্তানের হাতে দিছে, সন্তান এবার বলতেছে, এমনই মুহূর্তে পিছন থেকে ফিটনেসবিহীন একটা বাস আসছে। এই বাস যখন আসছে, আসার সাথে সাথে এই গাড়িটাকে মাটির সাথে রাস্তার সাথে পিষে দিছে। আল্লাহ তাআলার কুদরতি ইশারায় এই এই ব্যক্তি বেঁচে গেছে, কিন্তু তার যে সন্তান ছিল আর তার যে আহলিয়া ছিল, স্ত্রী ছিল, তারা একবারে মিশে গেছে। কেমন মৃত্যুটা হয়েছে, বারে বারে সে কথা বলতেছে, মৃত্যুটা তো এমন মৃত্যু হয়েছে, আমি নিজ চোখে দেখলাম গাড়ির চাকাটা আমার সন্তানের মাথার উপর দিয়ে গেল, মাথাটা রাস্তার সাথে মিশে গেল, তার চক্ষুটা বের হয়ে গেল। আমার কলিজার টুকরা সন্তানের এমন মৃত্যু দেখে আমি এটা নিজেকে মানাইতে পারতেছি না, মানুষের এত মর্মান্তিক আর কঠিন মৃত্যু হয়। এজন্য এই মৃত্যুর জন্য তৈয়ার থাকতে হবে। আর যখন আমাদের কবরে ডাক আসবে, কবরের আযাব থেকে বাঁচার জন্য প্রতিদিন এশারের নামাজের পরে সকলেই সূরায়ে মুলুক তেলাওয়াত করবে ইনশাআল্লাহ। যা কিছু কথাবার্তা বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।